আমরা অর্গানাইজ করছি, তোমরা সবাই প্রত্যেকে অলরেডি জেনে গেছো এবং দেখেওছো। আমাদের বিদ্যালয়ে দুটো স্মার্ট রুম, আমাদের দুটো ইচ্ছা ছিল। আমাদের বিদ্যালয়ের এর আগে একটি স্মার্ট রুম ছিল, যেটা তোমাদের পূর্ব বছরেও তোমরা ক্লাস করেছো, যেটা প্রজেক্টর বেস স্মার্ট রুম ছিল, যেখানে প্রজেক্টরের সাহায্যে স্ক্রিনে তোমরা স্মার্ট ক্লাসগুলো করতে। তাতে একটু অসুবিধা হতো। অসুবিধা হতো এই কারণেই, কারণ ঘরের সব জানলা দরজা বন্ধ করতে হতো, না হলে আলোতে দেখা যেত না, অন্ধকার হতো। আর গরমকালে ভীষণ কষ্ট হতো, কম্পিউটারের হিট, প্রজেক্টরের হিট, প্লাস জানলা দরজা বন্ধ, যার ফলে বীভৎস অবস্থা হতো। গরমকালে তোমরা স্মার্ট ক্লাস করতে পারতে না। এটা একটা ছিল। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সেই সমস্যা দূরীকরণে আমরা ইন্টারেক্টিভ প্যানেল বেস আমরা চাইলাম, যাতে আমরা জানলা খোলা অবস্থাতেও ক্লাস করানো যেতে পারে, সেখানে প্রজেক্টরের আর আলোর সমস্যা থাকবে না। এবং এআই বেস যে বর্তমানে যে টেকনোলজি, সেই এআই টেকনোলজি ব্যবহার করে তোমাদের টিচিং লার্নিংটা আরো ইজি হবে। সেই কারণে আমরা 75 ইঞ্চির যে ইন্টারেক্টিভ প্যানেল স্মার্ট বোর্ড আমরা দুটো আমাদের সকলের পরিচালনা সমিতির সদস্য সহ এখানে যারা রয়েছে প্রত্যেকে আমরা ম্যানেজিং কমিটির মিটিং এর সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের বিদ্যালয়ে দুটো স্মার্ট বোর্ড আমরা করব। আমাদের বিদ্যালয়ে বিভিন্ন মানুষ সহযোগিতা করছে, আমাদের বিদ্যালয়ে বিভিন্ন মানুষ তারা স্বেচ্ছায় এগিয়ে আসছে তারা বিদ্যালয়কে সহযোগিতা করার জন্য। এর মধ্যে কিছু কিছু মানুষ এই ভর্তির সময় তো সহযোগিতা করেছেন, তার পূর্বেও অনেক সহযোগিতা করেছেন। আর কয়েকজনের কথা না বললেই নয়, আমরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মানুষকে বিভিন্ন আমাদের প্রকল্পগুলো সহায়তার জন্য দাবি করি, তখন বিভিন্ন মানুষ ছুটে আসে। তার মধ্যেই অন্যতম একজন রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের একজন অধ্যাপিকা, যিনি আমাদের বিদ্যালয়ের তিনটি আমাদের আবক্ষ যে মূর্তি, তার মধ্যে তিনটি তিনি দান করছেন। তা সেই অধ্যাপিকা তিনি আজকে আসার কথা থাকলেও তিনি আজ উপস্থিত হতে পারেননি তার অসুস্থতার কারণে। তিনি চালিয়ে নিতে বলেছেন প্রোগ্রামটা আমাদের। আজকে ছাত্ররা একটু একটু চুপ।
আমাদের
কি আপনার নিজের জন্য বা আপনার তো কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।
আমাদের সাথে
ওপর থেকে সরিয়ে আয়। ওপর থেকে বল।
আমাদের চৈতন্যদেবের মূর্তি বিদ্যালয়ের প্রাঙ্গণে উন্মোচন করলেন আমাদের সম্মানীয় এআই স্যার এবং সেই সঙ্গে আমাদের চৈতন্যদেবের অনুরোধ করব।
আমাদের বিদ্যালয় পরিচালন সমিতির অন্যতম সদস্য শ্রী রাজীব চট্টোপাধ্যায়।
এরপর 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 এরপর
Move, move, move. চলো চলো, একটু চলো, একটু চলো, একটু চলো।
এরপর আমাদের পতাকা উত্তোলনের জন্য রাখে অনুরোধ জানাবো।
जय श्रीमान। श्रीमान, आज आर्मी डे पर नवद्वीप हिंदी स्कूल के 100 कैडेट आपके सामने हाजिर है। जय श्रीमान।
বাংলা শিখতে। আচ্ছা, নোটটা কি করুন? হ্যাঁ।
লেখা যাবে তো?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
মাটির অনেক স্তর থাকলেও প্রধান স্তর দুটি উপরের স্তর ও নিচের স্তর। সাধারণত সবচেয়ে ভারী ও মোটা দানা মাটি সবার নিচের স্তরে জমা হয়।
এখানে ওয়াটারফলস করলাম, হ্যাঁ, উপরে ওয়াটারফলস করা আছে। এবার এআই এর মাধ্যমে আমি সেই জিনিসটা সম্পর্কে সবকিছু পেয়ে সিলেক্ট করে আমি এআই যদি চাই,
তাহলে তার ভিডিও,
তার সমস্ত ভিডিও, ফটো, তার সম্বন্ধে, তার কোশ্চেন, সমস্ত কিছু এখানে, মানে লেসন প্ল্যান সমস্ত কিছু এখানে তৈরি করে দেবে।
লেসন প্ল্যান।
তার এক্সপ্লেনেশন সমস্ত এখানে চলে আসবে। আচ্ছা, এবার আমি টিচারদের সেটা পড়িয়ে আমি কিছু কোশ্চেন সেখানে অবজেক্টিভ এখানে করাতে চাইলে এমসিকিউ দেবে এখানে প্রপার ছাত্রদের জিকে, মানে জিকে টাইপের এখান থেকে করলাম।
এমসিকিউ চলে আসছে।
জিকেটা হয়ে গেল।
সুন্দর।
আজকে নবদ্বীপ হিন্দু স্কুলে কি কি অনুষ্ঠান হলো?
আচ্ছা, আজকে নবদ্বীপ হিন্দু স্কুলে আমাদের বিদ্যালয়ে নবনির্মিত দুটি স্মার্ট ক্লাসরুম এসি সহ, সেই দুটি উদ্বোধন করা হলো। এবং সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের সামনে আমাদের দীর্ঘদিন ইচ্ছা ছিল আমাদের নবদ্বীপে যার মহিমায় আমরা ধন্য, শ্রী চৈতন্য মহাপ্রভু, তার বিগ্রহ আমরা প্রতিষ্ঠা করব। আমাদের মূল ভবনের সামনে সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ আমাদের প্রতিষ্ঠিত হলো। এবং সেই সঙ্গে আমরা আমাদের তিনজন মনীষী রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, এই তিনজন মনীষীদের, বাঙালিদের আমরা আবক্ষ মূর্তি আমরা বিদ্যালয়ের সামনে উন্মোচিত করলাম। আমাদের মধ্যে আজকে অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় এআই স্যার সর্বেন্দু মণ্ডল মহাশয় এবং সেই সঙ্গে আমাদের জেলার এইচএস কমিটির জয়েন্ট কনভেনার এবং বিদ্যালয়ের সবসময় পাশে আমরা পাই আমাদের দিলীপ সিংহ মহাশয় ছিলেন এবং বিশিষ্ট শিক্ষক আমাদের মধ্যে উপস্থিত ছিলেন অনিমেষ কর্মকার মহাশয় এবং আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সুখেন্দ্রনাথ রায় মহাশয় সহ অন্যান্যরা সকলে উপস্থিত ছিলেন।
আজকে এই বিদ্যালয়ের কর্মসূচিতে উপস্থিত হয়ে পরিদর্শক হিসেবে কি বলবেন, কিরম লাগছে আপনার?
আমি সদর সাব ডিভিশনের এআই অফ স্কুল হিসেবে এখানে উপস্থিত হয়েছি। তো এটা একটা দীর্ঘদিনের অনেক পুরানো আর কি ঐতিহ্যবাহী স্কুল, শতবর্ষ প্রাচীন। তো এখানে স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন হলো, দুটো স্মার্ট ক্লাসরুম হয়েছে, আমরা দেখলাম খুব সুন্দর হয়েছে। শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা আছে সেখানে এবং মানে ইন্টারনেট ফেসিলিটি সহ আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড বোর্ড আছে, যার ফলে এখানে ডিজিটাল যে শিক্ষায় যে ডিজিটালাইজেশন যেটা হয়েছে তার মাধ্যমে মানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ছাত্রদের শিক্ষাদান করা যাবে। এটা খুবই ভালো, আমি আসতে পেরে খুবই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম সর্বেন্দ্র মণ্ডল।